আসসালামু আলাইকুম, welcome back. আজকে একটা বিয়ের ব্লগ দেখতে পাবেন আপনারা। আমার কাজিনের মানে চাচাতো ভাইয়ের ছেলের বিয়ে, মানে আমার ভাতিজার বিয়ে। তো আমি রেডি হব, কি পরবো চিন্তা করতে করতে এই আবায়াটা বের করলাম। এটা আগে একদিন পরেছি, এটা আমার ইউকে থেকে আনা আলিয়া কালেকশনের একটা ঈদ আবায়া। আর হচ্ছে এটার সাথে আমি হোয়াইট ইনার দিয়ে পরবো আর হোয়াইট শুটা পরবো। আর ব্যাগ নিব আমি অ্যাক্রিলিকের, আমার এই ব্যাগটা এটা আগে কখনো ইউজ করি নাই, শুধু মনে হয় একটা ছবি তুলেছিলাম, that's it. তো এই হচ্ছে আমি আজকে আমার গেট আপ হবে এটা, অ্যাশ কালারের হচ্ছে পার্পেলি অ্যাশ টাইপের একটা আবায়া পরবো। তো এটা আমার বেয়ার ফেস, এখন আমি মেকআপ করব। আর দেখলাম যে এক পিম্পলটা বড় হয়েছে, এটা দুই দিন আগে আমি একটু পপিং করেছিলাম, এই জন্য এটা বড় হয়ে গিয়েছে। মানে ছোট জিনিস পপ পপিং করলে আমার মানে এরকম পেকে টেকে অস্থির অবস্থা হয়, এটা আমারই দোষ। তো আমি আজকে সব কিছু ইউজ করব আই ম্যাজিকের। এখানে খুবই লিমিটেড পরিমাণ আমি ফাউন্ডেশন নিলাম, আর হচ্ছে আই ম্যাজিকের কনসিলার দিচ্ছি আর কি। আমি ফাউন্ডেশন খুবই অল্প নিই, মানে মনে হয় যে একদম বেয়ার ফেস, মানে আমি খুব একটা যে আমার ফেসে যে এই দাগগুলো আছে ওগুলো হাইড করি তা না, এত অল্প পরিমাণ নিলে খুব একটা হাইড হয় না। বাট আমার খুব ভারী মেকআপ আমার পছন্দ না, যদিও আই ম্যাজিকের এই ফাউন্ডেশনটা হাই কভারেজ, ফুল কভারেজ দেয় অনেক সময় একটু বেশি পরিমাণ ইউজ করলে, বাট আমার পছন্দ না। আর আমি এখানে মেকআপটাকে সেট করার জন্য আমার পছন্দের ল্যাকমের একটা লুজ পাউডার দিয়ে নিচ্ছি। যদিও আমার পাউডার না ইউজ করলেও হয়, কারণ আমার স্কিন এত ড্রাই যেটা ফাউন্ডেশন মানে খুব তাড়াতাড়ি সোক করে নেয়। জাস্ট খুবই একটু পরিমাণে আমি, অল্প পরিমাণে আমি একটু দিয়ে নিলাম। আর যেহেতু উইন্টার অত বেশি মানে অয়েলি লাগবেও না আর কি, তবুও জাস্ট একটু ফ্ললেসের জন্য একটু আমি এখানে ইউজ করলাম পাউডার। এই পাউডারটা হচ্ছে আমার খুবই ফেভারেট। আমি মানে ফেভারেট বলতে আমি যেহেতু মেকআপের সম্পর্কে খুব বেশি জানি না, মেকআপ খুব বেশি ইউজ করা, খুব বেশি এক্সপেরিমেন্ট করা নিউ নিউ মেকআপ এটা আমার ভালো লাগে না, কারণ আমার স্কিন অনেক সেন্সিটিভ। নতুন জিনিস ইউজ করলে আমার হচ্ছে পিম্পল উঠে যায়, দাগ হয়ে যায়, তো এই জন্য আমি পুরোনোতেই আসক্ত আর কি। তো এখানে আমি এখন ইউজ করব হচ্ছে আই ম্যাজিকের একটা ব্লাশ প্যালেট থেকে এই মানে অরেঞ্জিশ আর পিঙ্কিশ একটা কালার আমি মিক্সড করে সবসময় ইউজ করি। আর ব্লাশ হচ্ছে আমার খুব ফেভারেট পার্ট, আমার ব্লাশ দিতে খুব ভালো লাগে। মানে অনেকে থাকে না লিপস্টিক দিতে ভালো লাগে বা কাজল বা হ্যাঁ মানে অন্য কিছু হাইলাইটার, আমার ব্লাশ দিতে বেশি ভালো লাগে। তো আমি এখানে খুবই অল্প অল্প নিয়ে ব্লাশ ইউজ করব, কারণ এই ব্লাশ প্যালেটের ব্লাশগুলো এত পিগমেন্টেড যে একটু বেশি পড়ে গেলেই এটা অস্থির হয়ে যায়, মানে অনেক বেশি লাগে আমার কাছে, মানে অনেক মানে লাউড লাগে। তো আমি করি কি, খুব অল্প অল্প পরিমাণে নিয়ে মানে ব্লেন্ড করতে থাকি যে কতটুকু চাই আমি। তো এখানে আমি খুবই অল্প পরিমাণে দিচ্ছিলাম, যদিও ব্লাশটা আমি একটু বেশি দিই। আর এই ব্লাশ প্যালেটটা এত ভালো, পিগমেন্টেও যেমন আর অনেকগুলো কালার আছে। তো ব্লাশ দেওয়া শেষ। এখন আমি হচ্ছে এসেন্সের একটা মাস্কারা ইউজ করব। আমি এই মাস্কারাটাই ইউজ করি সবসময়, এটা হাই ভলিউমের একটা মাস্কারা। তো যাই হোক, আমার সাজ কিন্তু আর বেশি দেরি নাই আর কি। আমি অফ ক্যামেরাতে একটু চোখের কোনায় I pencil দিয়ে নিয়েছি। আই পেন্সিলটা মানে <laughs> অন ক্যামেরাতে দিলে একটা উপরে একটা নিচে হয়ে যায়। তো আমি একটু মানে রিল্যাক্স করে একটু দিয়ে নিলাম। আর এখানে আমি একটু হাইলাইটার ব্যবহার করছি আগে, যেহেতু বিয়ে বাড়ি আমি হাইলাইটারে খুব একটা ইউজ টু না, আমি খুব রেয়ার হাইলাইটার ইউজ করি। আজকে একটু করলাম আর কি। যদিও বিয়েটা দুপুরেই ছিল, দিনের বেলাতেই ছিল। আর আমাদের গ্রামের বিয়ে খুব বেশি হাইলাইটার দিলে মানে চোখে পড়ে বেশি, তো আমি খুব বেশি দিব না, জাস্ট একটু দিব। তো দেখলাম যে নাকের উপরে একটু বেশি হয়ে গিয়েছে আর কি, তো ওটা আমি জাস্ট পরে একটু ব্লেন্ড করে নিয়েছি আর কি। এরপর হিজাবটা পরা হলেই আমি জাস্ট লিপস্টিকটা দিয়ে নিব। আমি এখানে আজকে লিপস্টিক দিব হচ্ছে হুদা বিউটির বুলেট লিপস্টিক। এটা শেড হচ্ছে খুব সম্ভবত হানিমুন, আমি আসলে ভুলে গিয়েছি শেডটার নাম, আমার দেখতে হবে। এটা পিঙ্কিশ একটা শেড, বাট এত লাউড পিঙ্ক আমার ইদানিং ভালো লাগে না। এই জন্য আমি নির্বাণার একটা ব্রাউন শেড এর উপরে একটু দিয়ে নিব। দুইটা মিক্সড করে লিপস্টিক দিলে অলওয়েজ লিপস্টিকের শেডটা অনেক সুন্দর আসে। তো এই তো আমি ডান। এই যে আমার ফুল আউটফিট, আমার এটা আমার ঈদের একটা আবায়া, এটা জাস্ট একদিন পরেছি আর আজকে হয়তো বা আর মানে জানি না আর কবে পরা হবে, কারণ যেহেতু একটা এটা একটা ফেস্টিভ কালেকশন থেকে নেওয়া নেওয়া ছিল, রেয়ার, এটা তো পরা যায়, এটা তো নর্মালি ওভাবে পরা হয় না। তো এই ধরনের আবায়া হচ্ছে আমার কেনাটাই লস হয়ে যায়, মানে এত দাম দিয়ে এই আবায়াগুলো কিনে একদিন হাইলি দুই দিন পরা হয়। তো যাই হোক, বিয়ে বাড়ি চলে এসে মানে আমাদের বাড়ির কাছেই আর কি, এই হচ্ছে বরের গাড়ি। তো বরের গাড়িতে আমি উঠি নাই, আমি হচ্ছে অন্য গাড়িতে আর কি যাচ্ছিলাম আমরা। খুব বেশি দূরে না, কাছেই মেয়ের বাড়ি ছিল। আমরা মনে হয় বিশ মিনিটের মতো আমাদের লেগেছে আর কি মেয়ের বাড়ি যাইতে। তো এসে দেখি অনেকেই খাওয়া দাওয়া মানে বসে পড়েছে আর কি। এরপর এখানে হচ্ছে মেয়ের সাইনটা এসে দেখলাম যে আমরা সাইনটা পেয়েছি। এখানে মেয়ে কবুলের যে পর্বটা থাকে ওটা করছিল, আর কাবিনের যে সাইনটা থাকে ওটা দিচ্ছিল আর কি। এরপর মেয়ের মা, তারপরে অন্য মানুষজন একটু কান্নাকাটি করছিল আর কি। মেয়েও অনেক কান্নাকাটি করেছে। তো এরপর হচ্ছে এই আমার ভাতিজা, মানে আমার কাজিনের ছেলে, তো ওরই আজকে বিয়ে, বর। ও ওরা হচ্ছে আজকে শো স্টপার। আর এই হচ্ছে আস্ত খাসি, হ্যাঁ খাসিই মনে হয়, হ্যাঁ। তো এটা হচ্ছে বরের জন্য একটা ট্রেডিশন আমাদের এদিকের, মনে হয় সব জায়গায়, বাট গ্রামের বিয়ের খাবারের মেনিউটা একটু ডিফারেন্ট হয়, যেটা শহরে ওরকম না। সব জায়গায় তো একটা ট্রেডিশন থাকে, শহরে এক রকমের ট্রেডিশন, গ্রামে এক রকমের ট্রেডিশন। তো আমাদের এখানের হ্যাঁ, খাবারের মেনু মোটামুটি ছিল এরকম যে ফার্স্টে হচ্ছে ডিম দিয়েছিল, ডিম ভুনা যেটাকে বলে, তো ওটা দিয়ে খাওয়া শেষ করে আমি রোস্ট নিলাম। বাট আমি রোস্ট আজকে নিয়েছি দুই পিস, মানে সুযোগ পেয়ে দুই পিস খাইছি রোস্ট। বাট আপনারা মনে হয় জানেন না, আমার বিয়েবাড়ির রোস্ট অনেক পছন্দ, আর যদি সেটা মজার হয় তাহলে আমি দুই পিস খাই। খাওয়া দাওয়া শেষ করে এখানে পান খাচ্ছিলাম। মেনুতে আরো অনেক কিছু ছিল, ডাল ভুনা ছিল, গরুর গোশ, পায়েস, তারপরে আরো অনেক কিছু ছিল। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। এখন বাসায় যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।